শুভ সকাল, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শিল্পীস লাইফস্টাইলের আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে এই যে সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি, সকাল সকাল না, এখন বেজে গেছে সকাল 10টা। তো পুজো দিতে আজকে অনেক লেট হয়ে গেছে। আর এখন ঢুকবো রান্নাঘরে। রান্নাঘরে এখনও পর্যন্ত সকাল থেকে মানে কিছুই করিনি, রান্নাবাড়ি কিছু হয়নি, শুধু কেটে কুটে রাখা রয়েছে। এখন গিয়ে রান্না বসাতে হবে। আর প্রচণ্ড পায়ে ব্যথা করছে, ওই কারণে মানে ধীরে ধীরে কাজ করছি। পাটা প্রচণ্ড ফুলে গেছে, একটু আঘাত লেগেছিল পায়ে। তো এই আর কি, মানে কাজ করতে করতে সারাটা দিন কোথা দিয়ে চলে যাচ্ছে কিছু বুঝতে পারছি না। এখন ঢুকবো রান্নাঘরে। আর আজকে আমরা যাচ্ছি ঘুরতে, হঠাৎ করেই প্ল্যান হয়েছে ঘুরতে যাওয়ার। তো অনেকে মিলেই যাচ্ছি, যে নিজেরা নিজেরা তা নয়, সোনাইয়ের বন্ধুরা সবাই মিলে একসাথে আমরা ঘুরতে যাচ্ছি। তো যাচ্ছি কোথায় ঘুরতে সেটা তোমরা পরে জানতে পারবে ভিডিওতে। তো মোটামুটি গোছগাছ করেছি, এখনও পুরো গোছগাছ করা হয়নি। এই যে মোটামুটি গোছগাছ হয়েছে, এখনও খানিকটা গোছগাছ বাকি। তো যেহেতু রাত্রেবেলা যাওয়া সেহেতু পরে করলেও হবে, এখন আপাতত রান্নাটা আগে করে নেব, তারপরে এই দিকের কাজগুলো করব। আর সোনাই তো গেছে পড়তে, আবার ওকে আনতে যেতে হবে। আর একটা দুটো জিনিস কেনাও বাকি আছে, সেটাও একবারে সোনাইকে আনতে যাব, আবার কিনেও নিয়ে আসবো। খুব ব্যস্ত। চলো তাহলে এখন আপাতত ঝটপট করে রান্নাটা সেরে নিই। মাঝে মধ্যে যে কি অসহ্য লাগে, একদম ভালো লাগে না। তাড়াহুড়ো করে কাজ করছি, আর যখনই মানে যেদিন খুব তাড়াহুড়ো করে কাজ করব সেদিনকেই মানে বেশি দেরি হয়ে যায়, উল্টোপাল্টা হয়ে যায়। এদিকে এখন ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করছি, বেটে নিয়েছি সর্ষে আর পোস্ত, এটা দিয়েই করব। আর এদিকে হঠাৎ করে এই থালাটা পড়ে গেল, এই যে এই থালাটা এই ওপরেই রেখেছিলাম, থালায় ছিল আদা আর কাঁচা লঙ্কা, এই যে সব পড়ে গেছে। এখন এইগুলোকে তুলে পরিষ্কার করতে হবে। মানে কাজ করে পাচ্ছি না আর কাজ বেড়ে যাচ্ছে। আমার সাথে এটাই হয়, তোমাদের সাথেও নিশ্চয়ই এটাই হয়, এটা সবার সাথে কম বেশি হয়। যেদিনকে ব্যস্ততা তাড়াহুড়ো সেদিনকেই বেশি দেরি হয়ে যায়। চলো কি আর করা যাবে, এখন এইগুলো পরিষ্কার করেই তুলে ফেলি, আবার ধুয়ে নিয়ে তারপরে আবার বাটাবাটি করে রান্নায় দেবো। ঘড়িতে বেজে গেছে পুরো 12টা, ডট 12টা। আর আমার এখন রান্না বান্না শেষ হলো। এই যে এখানে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে আলু দিয়ে ভেন্ডি দিয়ে সবজি, এখানে করেছি গাছে অনেক উচ্ছে হয়েছিল, সকালবেলা অনেক উচ্ছে পেয়েছি, সেই উচ্ছে আলু দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এখানে রয়েছে সয়াবিন পটল আলু দিয়ে একটা তরকারি। সিম্পল রান্নাবান্না, বেশি হাবিজাবি রান্না করিনি। তো আজকে দুপুরের এই মেনু, এই সবই খাওয়া দাওয়া।
এখন নিজেও তৈরি হব, সোনাইকে আনতে যাব, আর দুটো তিনটে জিনিস কেনার আছে।
তো সেই কারণেই আমি এখন যাব, নইলে যেতাম না। তো যাই হোক, এখন এত গরম লাগছে, রান্না করে বেরিয়েছি যেহেতু ভীষণ গরম লাগছে, মনে হচ্ছে একটু রেস্ট নিলে ভালো হতো, কিন্তু এখন যেহেতু যেতেই হবে, না গেলেই নয়। তো সেই কারণে এখন রেডি হয়ে ফটাফট বেরোবো সোনাইকে আনতে। চলো তাহলে এখন ফটাফট রেডি হয়ে নিই।
বেরিয়ে পড়েছি, আর এই যে চলেও এসেছি কিন্তু একটা দোকানে। এই দোকানটাতে না খুব ভালো ভালো লেডিস আইটেম পাওয়া যায়, তো এই জন্য এই দোকানেই আসা। তো এখান থেকে নিয়ে নিলাম একটা ড্রেস। আর তারপরেই চলে এসেছি এই যে জুতোর দোকানে। এই জুতোর দোকানটাতেও কিন্তু খুব সুন্দর সুন্দর জুতো রাখে। তো এই যে এই জুতো নেব বলেই এসেছি। এই জুতোটা পায়ে দিয়ে দেখলাম বেশ ভালোই লাগছে, তবে আমার পা তো খুবই ছোট। এই জুতোটা বেশ আমার ভালো লাগলো বলে আমি কিন্তু এই জুতোটাই নিয়ে নিলাম।
সোনাইয়ের পড়া ছুটি হলে আবার ওকে নিয়ে চলে এসেছি জুতোর দোকানে, কিন্তু এখন ওই দোকানদার কাকুই এখানে নেই। আমরা দুজন এখানে চুপচাপ বসে আছি, আর সোনাই তো জুতো দেখে যাচ্ছে কোন জুতো নেবে না নেবে, দেখেও নিয়েছে কোন জুতো নেবে। তো এই হচ্ছে ব্যাপার।
কোন টাইপের নিবি?
কিরকম?
ওই তো কম বেশি।
আমি একটু আগে যেই দোকান থেকে জুতো নিয়ে গেছিলাম, সোনাই তো সেই দোকান থেকেই নিজের জুতোটা নিল, আর আমার জুতোটা বার করতে বললো। বার করে দেখলাম, সোনাই বললো, মাম্মি তুমি আগে যে জুতোটা নিয়েছো সেটা কিন্তু অনেকটাই ছোট, তোমার পায়ে প্রচণ্ড টাইট হবে, তুমি বরং এক সাইজ বড় নিয়ে নাও। তো এক সাইজ বড় নিয়ে নিলাম, আর ওই কালারটা কিন্তু বড় সাইজের ছিল না, তাই জন্য আবার পিঙ্ক কালারে নিলাম। এটাও বেশ ভালোই লাগছে, পিঙ্ক পিঙ্ক বেশ সুন্দর লাগছে। তারপরে এই যে সোনাই নিজে জুতোও নিয়ে নিয়েছে, ও নিয়েছে ব্ল্যাক কালারের মধ্যে আর একটু হোয়াইট বর্ডার দেওয়া, বেশ ভালো লাগছে এটাও। নেওয়া হয়ে গেছে আমাদের মা ছেলের জুতো। তারপরেই দোকান থেকে বেরিয়েই পাশের দোকানে রয়েছে আইসক্রিম, তো সেখান থেকে ও নিয়ে নিল একটা আইসক্রিম। এটা ওর বায়না যে একটা আইসক্রিম কিনে দাও, খুব আইসক্রিম খেতে ইচ্ছা করছে। আসলে অতিরিক্ত গরম, তো এই গরমের মধ্যে আইসক্রিম সবার ভালো লাগে খেতে, তো ও নিয়ে নিল, বায়না করলো বলে একটা দিলাম। ঘুরতে যাওয়ার শেষ প্রান্তে এসে মোটামুটি যা কেনাকাটি করার ছিল সবটাই কেনাকাটি করা হয়ে গেছে। এখন কিন্তু বাড়ির দিকে যাচ্ছি, আর এই জায়গাটা আমার খুবই পছন্দের, খুব ভালো লাগে।
হায় হায়, ব্যাগের চেন আটকানো যাচ্ছে না, যা কি হবে তাহলে?
ওই ব্যাগটার মধ্যে এত পরিমাণে জামা কাপড় ভরা হয়ে গেছিলো যে ব্যাগের চেনটাই আটকাচ্ছিল না। তারপরে কিন্তু আবার বাধ্য হয়ে আর একটা ব্যাগ বার করা হয়েছে, সেটা আগেরটার থেকে একটু বড়, তো এটার মধ্যে সব জামা কাপড় ধরেও যাবে আর অনায়াসে কিন্তু চেনটাও আটকে যাবে। তো যাই হোক, সব কিছু ঠিকঠাক করে গোছানো কমপ্লিট। আর এই যে সন্ধ্যাবেলার দিকে, সন্ধ্যা বলতে ওই তখন বাজে 8:30, রেডি হয়ে গেছি খাওয়া দাওয়া করে। এখন আমাদের বেরোতে হবে। এই 8:30টার ট্রেনটাই আমরা ধরবো, তারপরে বাস তো রয়েছে রাত্রেবেলা।
জেঠু টাকা দিয়েছে? ক টাকা দিয়েছে জেঠু দেখি? 100 টাকা দিয়েছে জেঠু।
সোনাই গেছিল ওর জেঠুর দোকানে জেঠুর সাথে দেখা করতে, আর জেঠু কিন্তু ওকে দিয়ে দিয়েছে 100 টাকা, সেটা পেয়ে তো ভীষণ খুশি। আর স্টেশনে এসেই দেখি কত ফুলের মালা, এগুলো সব জুঁই ফুলের মালা। আসলে এখানে তো ফুলের বাজার, তো এখান থেকে সব ফুল কিন্তু কলকাতার দিকে চলে যাবে। এখানে এইভাবে রাখা রয়েছে যাতে নষ্ট না হয়ে যায়। আর এই যে সোনাই নিয়ে নিল এখান থেকে একটা কেকের প্যাকেট। এর মধ্যে আমাদের ট্রেনটাও ঢুকে গেল, যে ট্রেনে যাব। আর ওই যে দাদা হাত দেখাচ্ছে, দাদা মানে সার্থকের বাবা, ওরা আমরা সবাই একসাথে যাচ্ছি। আর এই যে আর এক বান্ধবী, ওর মেয়ে মছলন্দপুর থেকে উঠে পড়েছে। আর এই দিকে শুরু হয়ে গেছে প্রচুর পরিমাণে বৃষ্টি। এত বৃষ্টি হচ্ছিল, আমরা সবাই একটা কথাই আলোচনা করছিলাম যে যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে গিয়ে আবার বৃষ্টি না পাই। আসলে যাওয়ার সময় এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেটাই সবার মাথায় আসাটাই স্বাভাবিক। এবার আমাদের এই ট্রেন থেকে নামতে হবে, আর সবাই কিন্তু ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছে। আর আমরা কিন্তু এতজন মিলে ঘুরতে যাচ্ছি, সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। আর এই সময়টা এই বগিটাতে কিন্তু বাইরের লোক খুব একটা ছিল না, আমরাই ছিলাম। অনেকটাই রাত হয়ে গেছে যেহেতু, তাই ভিড়টা একদম কম ছিল। এই যে আমরা নেমে পড়েছি শিয়ালদা স্টেশনে, আর আমরা যে কী খুশি ছিলাম সেটা আর বলে বোঝাতে পারবো না, সেটা আমাদের হাসি দেখলেই বোঝা যাচ্ছে। আর শিয়ালদা স্টেশনে নেমে দেখি চারিদিকে মানে জল, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল রয়েছে আর অনেক লোকজন দাঁড়িয়ে আছে। শিয়ালদা স্টেশন মানেই তো একটু ভিড়ভাট্টা। এরই মধ্যে আমি একটু আঙুলটা কেটে নিয়েছি, বান্ধবী আবার ব্যান্ডেড দিল, এক বান্ধবী ব্যান্ডেড দিয়েছে আর এক বান্ধবী লাগিয়ে দিচ্ছে। চলে এসেছি শিয়ালদা স্টেশনের বাইরে, আর রাতের শিয়ালদা স্টেশন দেখতে কিন্তু অপূর্ব। এখন ঘড়িতে বাজে 11টা 9, আর আমরা কিন্তু উঠে পড়েছি এখন ট্যাক্সিতে। এই ট্যাক্সিতে করে যাব এখন বাস স্ট্যান্ডে। যাওয়ার পথে লক্ষ্য করলাম চারিদিকে শুধু জল আর জল। আসলে এই দিকটায় একটু বৃষ্টি হলেই প্রচুর জল জমে যায়, এই জন্য চারিদিকে জল জমে গেছে, একদম জলে জলাকার অবস্থা। আর এই সব জলের ওপর দিয়েই কিন্তু এখন আমাদেরকে যেতে হবে। আর এই যে চলে এসেছি বাস স্ট্যান্ডে, সবাই এখন এই লাগেজগুলোকে বাসের ভেতরে ঢুকিয়ে দিল আর আমাদের বাসটাও ছেড়ে দিয়েছে। বাসটা যখন ছেড়ে দেয় তখন আমার একটা অদ্ভুত ফিল হচ্ছিল, কারণ আমার তো ঠিকই ছিল না যে আমি যেতে পারবো। সবাইকে বলছিলাম যে হ্যাঁ যাব, হ্যাঁ যাব, তবে হাজব্যান্ডের ছুটি হবে কি হবে না, আসতে পারবে কি পারবে না, সেটা নিয়ে নিজের মধ্যে একটু দোমনা দোমনা ছিলাম। হয়তো ভেবেছিলাম যাওয়াই হবে না, তবে শেষমেশ যে যাওয়া হচ্ছে এটা ভেবেই আমার খুব আনন্দ লাগছিল আর সেটা ভেবেই আমি খুব খুশি হচ্ছিলাম। তো যাই হোক, শেষমেশ যাওয়া হচ্ছে আমাদের দীঘা, আমরা যাচ্ছি দীঘাতে। এরপরে প্রায় রাত 2:30 নাগাদ আমরা পৌঁছে যাই কোলাঘাটে।
আর কোলাঘাটে এসে কিন্তু সমস্ত বাসগুলো এখানে এসে একটু দাঁড়ায়, ওই 15 মিনিটের জন্য একটু টাইম দেয়। তো তখন সব প্যাসেঞ্জার কিন্তু বাস থেকে নেমে পড়ে, সবাই একটু খাওয়া দাওয়া করে। তখন আমি একটা কথাই ভাবছিলাম আর বান্ধবীকে বলছিলাম যে অন্যান্য দিন বাড়িতে এই সময় ঘুমাই, আর এখন দেখ এখানে এসে আমরা খাবো দাবো বলে তাই বাস থেকে নেমে পড়েছি। আর শোনাই যাচ্ছে ওই বাসটাতে, ওই বাসটার ভেতরটা ঠিক কেমন সেটা দেখতে। এটা কিন্তু আমাদের বাস না। আর এইদিকে এই যে ইনি ভীষণ ব্যস্ত হয়ে কিন্তু খাবার বানাচ্ছে, মানে সবার জন্য ডিম টোস্ট বানাচ্ছে। সবাই এই রাত্রেবেলা ডিম টোস্টই অর্ডার করছে। আর আমি একটু চা নিয়ে নিলাম, তবে চাটা যে খুব একটা ভালো ছিল তা না। তারপরেই ওখান থেকে আবার বেরিয়ে পড়েছি। আর এই যে ভোর ভোর হয়ে গেছে, আমাদের নামার সময়ও প্রায় হয়েই আসছে। আর এই ভোরবেলাটা সত্যি আমার খুব ভালো লাগছিল। বাড়িতে তো অন্যান্য সময় ভোরবেলাতেই উঠি, তবে এই যে শান্ত হয়ে বাসের মধ্যে বসে ভোরবেলার মানে দৃশ্যটা দেখা, এটা কিন্তু একদম অন্যরকম। বাড়িতে তো তাড়াহুড়োর মধ্যে কাজের চাপ থাকে, তাই অতটা উপভোগ করতে পারি না। তবে আজকের ভোরবেলা দেখাটা আমার ভীষণ ভালো লাগছিল। তো চলে এসেছি কিন্তু প্রায় দীঘাতে, দীঘার কাছাকাছি। এবার আমাদের বাস থেকে নামতে হবে কিছুক্ষণের মধ্যেই। চলুন তাহলে এই ভোরবেলা দৃশ্যটা দেখতে দেখতেই আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।